আজ আমাদের বেলপাহাড়ি সিরিজের অন্তিম পর্ব, আর এই পর্বে থাকবে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর সেই খবর আর সাথে লোকাল কিছু ফুড ইনফরমেশন। আর যদি আগের দুটো পর্ব দেখে না থাকো, অবশ্যই আমি আই বাটনে দিয়ে রাখলাম, দেখে নিও। তাই চলো শুরু করি আজকের পর্ব। আমার পক্ষীরাজ রেডি। আর পক্ষীরাজকে নিয়ে বেরোনোর আগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তো? অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন এরকম ছোটোখাটো ট্যুরের ইনফরমেশন কিন্তু আমি আমার এই চ্যানেলে দিতেই থাকি। তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ঠিক রিসর্টের পেছনে, আর সেদিনকের ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ। বেলপাহাড়ি এমন একটি জায়গা যেখানে তোমাকে হাতছানি দেবে গ্রাম বাংলার পরিবেশ, সবুজ প্রকৃতি তোমাকে নিয়ে যাবে এক দূর দূরান্তের অভিজ্ঞতার সন্ধানে। বিশ্বাস করো, সেদিনকে এই কাশফুলের মাঝখানে যখন যাচ্ছি, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। সেই এক্সপিরিয়েন্স চোখে তোমরা ভার্চুয়ালি দেখলেও আমি স্বচক্ষে দেখেছি। তাই চলো বেলপাহাড়ি সিরিজের লাস্ট পর্বে তোমাদেরকে স্বাগত। এখন আমরা চলে এসেছি হচ্ছে ঢাংড়ি কুসুমে, আর এখানে এরকম পাথরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর এখন নামছি নিচে, আস্তে আস্তে নামবি।
ভাগ্যিস কালকে বৃষ্টিতে আসেনি।
এখন এরকম রাস্তা, এখানে এরকম পাথরের জিনিসপত্র। অনেকটাই নিচে, প্রচন্ড স্লিপারি এরিয়া। আসলে কালকে বৃষ্টিটা হয়েছে, যার কারণে একটু স্লিপারিটা বেশি হয়ে গেছে। ও মাই গড, দেখুন একবার, জাস্ট অসাধারণ।
এরকম বুঝতে পারছেন রাস্তাটা কতটা ডেঞ্জারাস। শুধু আপনাদেরকে দেখানোর জন্যই এতটা রিস্ক নেওয়া। জলের আওয়াজ পাওয়া যাচ্ছে এখান থেকে। এই হচ্ছে আমাদের ঢাংড়ি কুসুমের ওয়াটারফলস। আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক ঢাংড়ি কুসুম ওয়াটারফলসের সামনে। অনেকটাই উবড় খাবড় রাস্তা, মানে যারা ধরুন বয়স হয়ে গেছে তারা অ্যাভয়েড করাটাই ভালো, তারা যাতে না আসে এটাই কাম্য। আর যারা ধরুন একটু অ্যাডভেঞ্চার টাইপ এবং তারা ঘুরতে চান যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, সময় বারবার ফিরে আসে না, তো সেরকম সেটাকে যদি উপভোগ করতে চান তার জন্য বেস্ট জায়গা হচ্ছে ঢাংড়ি কুসুম ওয়াটারফলসের সামনে। নিচে আমরা নামবো না, নিচে নামা যায় কিন্তু খালি পায়ে নামতে হবে, বাট রিস্ক নিয়ে লাভ নেই। আপনারা এই জাস্ট ভিডিওর মাধ্যমে দেখে নিন, নিচ থেকে অবশ্যই জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে, বাট আমরা নামছি না। এখানে জাস্ট ঝর্ণাটা তো হচ্ছে নিচের দিকে, যেখান থেকে আমরা উঠলাম এখন, ওখান থেকে উঠে আসার পরই আপনারা পাবেন, মানে এটা আসার পথেই পেয়ে যাবেন, এরকম একটা ছোট্ট মন্দির করা আছেন শিবের। আর এখানে আসার সময় যেটা আমরা ভুল করেছি সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে আসবেন, কারণ ডিহাইড্রেশন একটা হচ্ছে যে জল তেষ্টা পাচ্ছে এরকম একটা, কারণ যেহেতু পাহাড়ি এরিয়া, উপর নিচ উপর নিচ করতে হচ্ছে, তো সেই সূত্রে নিয়ে আসাটা খুবই দরকার। আদারওয়াইজ জায়গা কিন্তু নেক্সট লেভেলের নেক্সট। আর এখানে আসতে গেলে সকাল সকাল আসাটাই ভালো, যত দিন গড়াবে না আসাটাই সব থেকে বেস্ট। কিন্তু সকাল সকাল যদি আসেন একদম সুন্দর, কোনো পরিবেশ দূষণ কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। আদারওয়াইজ আমাদের ওখানে যদি আপনারা যান যে কোনো পাহাড়েতে দেখবেন এই পড়ে আছে, জলের বোতল পড়ে আছে বা এরকম কিছু পড়ে আছে, বাট কিন্তু এখানে এই জায়গাটাতে একটু মনে হয় জাস্ট একটু আগে কজন ছিলেন তারাই হয়তো মেবি এটাকে এখানে করেছে, আদারওয়াইজ এমনি জায়গা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
অসাধারণ
ভালো করে গেলে বসার জায়গা।
অসাধারণ অসাধারণ। আর হ্যাঁ, এখানে এরকম রেস্ট নেওয়ার মতন বসার জায়গা রয়েছে। আর জায়গাটা দেখেছেন পুরো ঘুটঘুটে।
বেশ নিবে, বেশ শান্তি।
আমরা বেরোলাম এখান থেকে, মানে কোইন্সিডেন্টলি বলতে পারেন, বা একদম হঠাৎ একজনের সাথে মিট। তো ওনার সাথে, বয়স্ক মানুষ দুজনেই, ওনার সাথে কথা বললাম, বেশ ভালোই লাগলো। ওনারা কলকাতা থেকে এসছেন, প্রায় 8 জন মিলে এসছেন এখানে। ঢাংরি কুসুম জায়গাটা ঘুরতেই পারেন, এখানে খুব সুন্দর জায়গাটা। আর এইরকম পাথরের জিনিস। আর এখন বেরোচ্ছি, ঠিক আছে, দেখা হবে। এরপরে যে ডেস্টিনেশন যাব সেটা আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। তো চলুন যাই সেখানে। এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে গার্দাসিনী পাহাড়ের একদম সামনে। আর পাহাড় হচ্ছে, এই হচ্ছে পাহাড়, যেটা আমার সোজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়। আর ঠিক ওটার উপরে একটা মন্দির রয়েছে, এই রাস্তাটা দিয়ে সেটা যেতে হয় উপরে মন্দির অবধি। তো আজকে আমাদের সময় খুব কম, আর মানে অনেকগুলো ডেস্টিনেশন রয়েছে আর কি, ঠিক আছে, ঘুরতে যাওয়ার জন্য। তো সেই জন্য আমরা আর উপরে উঠছি না, কিন্তু আপনারা যখন আসবেন অবশ্যই যদি উঠতে চান উঠতে পারেন। এই যে হচ্ছে ঢোকার রাস্তা, এই হচ্ছে ঢোকার রাস্তা। আর এই ঢুকে আপনার হচ্ছে এইখানে হচ্ছে পাহাড়ের ওঠার রাস্তা, ঠিক আছে। বিশ্বাস করুন প্রচণ্ড গরম লাগছে, আর তেমনি এখানে একটা টেম্পারেচার নিয়ে রেখেছে, আপনারা মানে লাইট দেখলেই বুঝতে পারছেন। তো সেই সূত্রে এমনি জায়গা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই নিরিবিলি পরিবেশ, ভালোই লাগছে, খারাপ লাগছে না। কিন্তু রাস্তা কিন্তু খুব বাজে রাস্তা। যারা বাইকে আসছেন তাদের জন্য, মানে যারা ট্রাভেল করতে ভালোবাসেন, সিঙ্গেল বাইকার, সোলো ট্রাভেলার, তাদের জন্য ঠিক আছে। ফোর হুইলার নিয়ে যদি আসেন তাহলে তো খুব ভালো, কোনো অসুবিধা নেই। তবুও রাস্তা খুব বাজে, খুব বাজে রাস্তা, ঠিক আছে। আর আদারওয়াইজ বাইক নিয়ে যারা আসছেন তারা একটু দেখে বুঝে এলেই মোটামুটি জায়গাটা কভার করতে পারবেন, ঠিক আছে। এখন আর দাঁড়াচ্ছি না, আমরা বেরোচ্ছি নেক্সট ডেস্টিনেশনের জন্য।
এসছি ঘাগড়া ওয়াটারফলস। এই ঘাগড়া নামটা শুনলে হয়তো আপনাদের একটা কথা উঠতেই পারে যে ঘাগড়া আছে হচ্ছে ঝাড়খণ্ডে, ঠিক আছে, ধানবাদ ওই সাইডটাতে। এখানে যে ঘাগড়া ওয়াটারফলস, এখানেও সেম নামে ঘাগড়া ওয়াটারফলস রয়েছে, আপনারা এখানেও দেখতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডেস্টিনেশন। দেখাচ্ছি, দেখেছেন এখানে এরকমভাবে প্রায় এটা জলের মেনলি প্রেশারে এগুলো তৈরি হয়। এগুলোকে এক্স্যাক্ট একটা নাম আছে, নামটা আমি এক্স্যাক্ট জানি না, কিন্তু এই জিনিসটা পুরোটাই জলের ওই প্রেশার এবং জলের যে ভার, সেই জিনিসটাতে এটা তৈরি হয়। ও কি লাগছে দেখুন। এখন আমি দাঁড়িয়ে আছি ঘাগড়া ওয়াটারফলসের সামনে। আপনারা ধানবাদ ঘাগড়া ওয়াটারফলস দেখেছেন হয়তো সবাই, কিন্তু এই ফলসটাও কিন্তু ছোটোর মধ্যে বেশ সুন্দর। আমাদের সব গ্রুপরা ওখানে এসছে। সব জায়গায় মানে এই জিনিসটা দেখতে পাই। এইটা মানে এই যে জিনিসগুলো লেখা আছে, এগুলো লেখাটা কি খুব দরকার? যাই হোক, যারাই লিখেছেন খুব ভালো জিনিস, কিন্তু জায়গাটাকে নষ্ট করছেন আর কি। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই জায়গা, সেটাকে মনে হচ্ছে নষ্ট করছে। মানে আমার একটা জিনিসই বলার আপনাদের সবাইকে, যে যারা যারা এখানে আসছেন এই জিনিসগুলো করবেন না, কারণ এখানকার যে সৌন্দর্যটা না, এইটাতে নষ্ট হচ্ছে, ঠিক আছে। কারণ দেখুন, এখানে আমরা তো যারা বড়রা তারা তো আসছি, যারা বাচ্চারা তারাও এগুলো দেখবে, যারা বাংলা পড়তে না তারা তো ভালো করে সুন্দরভাবে পড়তে পারবে যে কী লেখা আছে এখানে। তো এগুলো না লেখাটাই ভালো, তাতে সমাজ যদি সুস্থ থাকে তাহলে পরিবেশটাও সুস্থ থাকবে। কিন্তু যাই হোক, জায়গা অসাধারণ। এটা কিন্তু এখানে আমি ঢোকার টাইমে দেখলাম, এখানে কিন্তু পিকনিক স্পট হিসাবেও কিন্তু রয়েছে লেখা। তো আপনারা কিন্তু এটাতে পিকনিক স্পটের মধ্যেও রাখতে পারেন। পিছিয়ে আমরা কিন্তু ওখানে আখের রস থেকে আরম্ভ করে ছোলা মাখা যেটাকে, সেটাও কিন্তু খেয়েছি। অসাধারণ গ্রামের একটা যে টান বা পাহাড়ের কোলে বসে এখানকার যে এই স্বাদ তোমাকে মুগ্ধ করে তুলবে ওই ভ্রমণ। তো অবশ্যই কিন্তু এখানে এসে টেস্ট করে দেখো।
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে খান্দারানি লেক। খান্দারানি লেকটার ভিউ হচ্ছে একদম ডান লেকের মতন। যারা যারা ডান লেক গেছেন, বা আমি তো ভিডিওতে দেখেছি, আপাতত কোনোদিন সৌভাগ্য হয়নি, তো যারা যারা গেছেন তাদেরকে একদম সেম ফিলিংস দেবে হচ্ছে এইখানে, পুরো ডান লেকের মতন একদম অ্যাটমসফিয়ার। দেখুন কোনো দিকে কি মনে হচ্ছে যে এটা ডান লেক নয়, শুধু এই পোর্শনটা বাদ দিয়ে যদি আমি এইখান থেকে পুরোটা নিই, একদম ডান লেকের মতন অ্যাটমসফিয়ার। আর এইখানে আসতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, কারণ হচ্ছে যে রাস্তাটা দিয়ে এসছি রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে কাদা মাটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সেটাকে ওভারকাম করে আমার গাড়িটা দেখলে বুঝতে পারবেন কী অবস্থাতে আমরা এসেছি, শুধু আপনাদেরকে এটা তুলে ধরার জন্য। কিন্তু এসে মন পুষিয়ে গেছে, মন পুষিয়ে গেছে এখানে এসে। তো আপনারাও আসুন, আমি চাই যে এই রকম অ্যাটমসফিয়ারে এসে আপনাদের যে ভিউ, সেই সৌন্দর্যতা এখনই পাবেন, কারণ এই যে আকাশ, এই রকম যে ডেস্টিনেশন, একদম ফাটাফাটি ওয়েদার। এরপরে যে ডেস্টিনেশন যাব সেটাও কিন্তু খুব ফাটাফাটি, সেটাও দেখাবো। তারাফেনী ড্যাম, তারাফেনী ড্যাম দেখিয়ে আমরা বেরিয়ে যাব দুর্গাপুরের উদ্দেশ্যে। এখন আমরা ফাইনালি কান্দারানি লেক থেকে বেরোলাম। তো যাওয়ার ইচ্ছা ছিল হচ্ছে তারাফেনী ড্যামে, কিন্তু এখানে অনেকেই যেটা বললো যে তারাফেনী ড্যাম গিয়ে কোনো লাভ নেই, কারণ পুরো মাটি, লাল মাটি একদম, ওই যে কাদাতে বাইক নিয়ে যাওয়া যাবে না। যা এখানে যা পরিস্থিতি, সেম পরিস্থিতি ওখানেও তাই। তো যার কারণে আমরা যাচ্ছি না, আমরা ব্যাক করছি বাড়ির দিকে। কিন্তু আপনারা একটু শীত, মানে এই বর্ষাকালটা বা যে সময়টা চলছে এখন বৃষ্টির ওয়েদারটা, এইটা পেরোনোর পর বা পেরিয়ে যাওয়ার সময় যেটা হচ্ছে যে এই টাইমটা দিয়ে পেরিয়ে যায়, তারপরে যখন আপনারা আসবেন প্রতিটা স্পট খুব ভালো করেই ঘুরতে পারবেন। কারণ এই সিচুয়েশানে যাওয়াটাও রিক্সি বাইক নিয়ে, বাইকের অবস্থা খুবই খারাপ, মানে আমাকে তো ইমিডিয়েটলি গিয়ে এটাকে ধোয়ানোর ব্যবস্থা করতে হবে। তো এখন আমরা বাড়ি ফিরছি। আপনাদেরকে প্রতিটা স্পট ডিস্টেন্স ওয়াইজ আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, অবশ্যই ভিজিট করতে পারেন, আপনাদের ট্যুর প্ল্যানের মধ্যে এটাকে রাখতে পারেন। কোনো রকম সমস্যা নেই, কিন্তু এই বর্ষাকালটা পেরিয়ে আসার পরই ভালো হয়। কিন্তু জায়গাগুলো প্রতিটাই খুব ভালো, খুবই ভালো, ঠিক আছে। আর আপনাদের ট্যুরে এই পুরো ট্যুর প্যাকেজটাতে টোটাল খরচা পড়তে পারে নিয়ার অ্যাবাউট 5000 টাকার মতন, ঠিক আছে। যদি কাপল আসেন বা দুজন মিলে আসেন, ফোর হুইলার কি আপনারা ফোর হুইলার এবং বাইকে যেখানে আসুন 5000 টাকা খরচা হবে। আর যদি আপনারা সমস্ত ট্যুর বাই প্যাকেজে নিতে চান, এখানে আমি গাড়ির সাথেও আমি সেদিনকে কথা বললাম, যদি প্যাকেজে নিতে চান ওনারা 4000 টাকা দাবি করছেন, ঠিক আছে, যেটা আমাকে হোটেলের লোকেরাই বললো, 4000 টাকা দাবি করছেন গাড়ি। যারা ধরুন বাইক নিয়ে এলেন, রিসর্টে রেখে দিলেন, সেখান থেকে গাড়ি ভাড়া করে আপনারা সাইট সিন করলেন, তো সেখানে এইরকম একটা রেট আপনি পাবেন। টোটাল এই প্যাকেজটা আমরা কমপ্লিট করেছি, মানে দুজন দুজন করে ধরা হয়েছে, তো সেখানে 5000 টাকা খরচা হয়েছে পার হেড 2500 টাকার মতন, হোটেলে খাওয়া দাওয়া, বাইকের তেল সমস্ত কিছু নিয়ে। তো আশা করি আপনাদের ট্যুরটাও এরকমভাবেই প্ল্যান হবে এবং আপনারা এইভাবেই ঘুরবেন। তাহলে চলুন যাওয়া যাক বাড়ির দিকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। যদি কোনো রকম ভুল থাকে বা অন্যরকমভাবে যদি সেই ভিডিওটাকে করা যেত তাহলে অবশ্যই সেটা জানাবেন। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধুবান্ধবদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন যারা একদিনের ট্যুর করতে চান। বিগত কিছু দিন ধরে আমরা বিভিন্ন ভিডিও দিচ্ছি একদিনের tour plan হিসাবে, সেই রকমভাবেই এইবারে ট্যুর প্ল্যানটাও ওইভাবেই করেছি আমরা, যাতে ফিউচারে আপনারা যখন আমার ভিডিও দেখে আসবেন, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই চারটে দিক, তিনটে দিক আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছি আমার এই চ্যানেলটাতে। আমরা এরকম ভিডিও হামেশাই দিচ্ছি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন। আজকের মতন এখানেই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।